নস্টালজিয়া, কবি বুদ্ধদেব বসু। সে কোন দেশ যার বিরহে এই কষ্ট? আমি কি ছিলাম সেখানে কোনো দিন? নাকি এখনো দেখিনি? নাকি আমি সেখানেই আছি? আমার চোখ থেকে ফলের মতো ঝুলছে সে কি স্মৃতি? আমার গা বেয়ে গাছের মতো বর্ধিষ্ণু সে কি আশা? একদিন আমি আমার হৃৎপিণ্ড উপড়ে নিয়ে পাখিদের খাইয়েছিলাম। ঝাঁক বেঁধে সেই দেশের দিকে তারা উড়ে গেল। তারপর থেকে আমি মাঝে মাঝে তাদের ছায়া দেখতে পাই, যখন হিম হয়ে নামে জানুয়ারি, টুকরো হয়ে খসে পড়ে আকাশ তুষার ঝড়ের নিঃশব্দে। যখন সাবয়ের আঁধার পেরিয়ে হঠাৎ দেখি প্লাবিত রোদে তোরণের মতো চৌরাস্তা, বা কলকাতার দুপুরবেলায় বৃষ্টিতে যখন পৃথিবীটাকে খুব ছোট আর নিবিড় মনে হয়, আর আমি কোণের টেবিলে ঝাপসা হয়ে মিলিয়ে যাই। ছায়া দেখি সেই পাখিদের, আমার হৃদয় নিয়ে যারা উড়ে গিয়েছিল। অভিজ্ঞ তারা, সব সমুদ্র চেনে, সব সৈকতে নেমেছে, সব নগরে বন্ধু আছে তাদের। দেখেছি ম্যানহাটনের ইস্ট নদীতে তাদের ছায়া, বাভারিয়ার হ্রদের বুকে চঞ্চল, আবার দেখেছি কলকাতার মেঘলা আকাশে। সে কোন দেশ যেখানে আমি যেতে চাই? সে কি যাওয়া না ফেরা নাকি সন্ধান শুধু? মনে হয় আমার গাত্রবাস যেন অতীত, আর ভবিষ্যৎ আমার পায়চারি করার বারান্দা, আর বর্তমান এক অন্তহীন পিঁপড়ের সারি আমার পায়ে পায়ে অনবরত মরে যাচ্ছে। মনে পড়ে ফোঁটা ফোঁটা বরফ গলার শব্দ, আর জানলার কাঁচে দস্তানা পড়া হাজার হাত। মনে পড়ে চৈত্রের রোদে ঝামাপুকুর গলির গন্ধ। একটা ছেলেকে মনে পড়ে, খেলতে খেলতে হঠাৎ ছুটে এসে মায়ের পেয়ালায় তিন চুমুক চা খেয়ে চলে গেল। আর অমন চা কেন হয় না? যাবার ক্ষণে মনে হয় থেকে যাই, আর ফেরার তারিখ বারবার পিছনে ঠেলি। যেন আছি এক এয়ারপোর্টের হোটেলে, দুই মহাদেশের মধ্যবর্তী। আজ পৌঁছলাম, কালই চলে যাব। যেন ওই ছিন্ন এক মুহূর্তের মধ্যে সব বেদনার স্বাদ আমাকে নিতে হবে। শুনছি রাত্রি ভরে আবঝা ঘুমে বম যানের সুবিস্তীর্ণ গর্জন। না এখানে, না সেখানে, না দূরে, না সান্নিধ্যে, যেন আমি মহাশূন্যে ভাসমান। ঘুমিয়ে ঘুমিয়ে চলছি, আর সেই চলাও গতিহীন। আমার পাখিরা কবে ঘরে ফিরবে? হাঁস, কবি জয় গোস্বামী।
তুমি জানতে না বুঝি আসলে স্নিগ্ধতা হলো একটি বর্ষাকাল? কেউ বলেনি তোমাকে সে এমনই এক বর্ষাকাল যে নিজের ইচ্ছে মতো সারা বছর ভেসে বেড়াতে পারে, ভেসে বেড়ায় আকাশে। আজ এখানে বৃষ্টি হলো খানিক, তো কাল ওখানে বাদলা, সেই সঙ্গে থেকে থেকেই ঝোড়ো হাওয়া আর ঘূর্ণি বাতাস তো আছেই। আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই যেই বৃষ্টি শুরু হলো অমনি বাচ্চারা সব হাত ছড়িয়ে ছুট লাগালো মাঠে ঘাটে, আর মাটির দেওয়াল ও টিউবকলের সামনে দাঁড়িয়ে গাঁয়ের বউরা খাল থেকে বিল থেকে তাদের হাঁসগুলোকে ডাকতে লাগলো, চই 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 চই। আজ থেকে প্রায় এক শতাব্দী আগের বাংলায় তোমার এক বাল্য সখী তোমাকে চই চই বলে ডাকতো আর খ্যাপাতো, তোমার মনে পড়ছে কি? আজ এই জন্মে তুমি শীতের দেশের হাঁস, কোন সরোবর থেকে কোথায় কোন সরোবরে সাঁতার কাটতে যাও, সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলো কত দূর দূর সব দেশে। কিন্তু এবার এই জন্মেও একজন তোমাকে তোমার সেই 100 বছর আগেকার ডাক নাম ধরে ডাকছে, একেবারে নিঃশব্দে ডাকছে, চই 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 চই। আর তুমি বোধহয় কিচ্ছুই শুনতে পাচ্ছ না, তাই না?